রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে। কখন তাকে পদত্যাগ করাবেন সরকার, এমনকি কে হবেন নতুন রাষ্ট্রপতি ভিডিওতে দেখতে পারবেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সরাসরি সেনা প্রধানের বৈঠক হয়েছে, সেখানে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে কথা হয়েছে, সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি যে কিভাবে সরকারকে হুমকি দিয়েছেন সাংবাদিক মাহমুদুর রহমান। মুক্তি পেয়েই একজন উপদেষ্টাকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন মাহমুদুর রহমান। তার বক্তব্যটি আগে শুনি, তারপর আমরা দেখব কিভাবে পদত্যাগ করছেন রাষ্ট্রপতি। না টেনে দেখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দর্শক,
শেখ হাসিনাকে তোয়াক্কা করি নাই, নরেন্দ্র মোদীকে তোয়াক্কা।
করানোর জন্য কিন্তু আলোচনা আসছে একের পর এক। রাষ্ট্রপতি কিন্তু বেহায়ার মতো তিনি ক্ষমতায় আছেন, তিনি ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করলেই তো হয়ে যায়, কেন তাকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে? দর্শক, পদত্যাগে বাধ্য করা হবে অবশেষে সমন্বয়কদের দাবি পূরণ না করলে কিন্তু কঠিন বিপদে পড়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। আগে যে দাবিগুলাই করেছে সমন্বয়করা সেটি কিন্তু তারা পালন করেছে, এখন যদি না পালন করে তারা উপদেষ্টাদের কঠিন বিপদে ফেলে দিবেন সমন্বয়করা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সাংবাদিক মাহমুদুর রহমান মুক্তি পেয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন, আমি শেখ হাসিনাকেও ভয় পাইনি, এই ভারত সরকারকেও ভয় পাইনি, বর্তমান যে সরকার রয়েছে সেটি তো দূরের কথা, তিনি কাউকে ভয় পান না, এমনকি কাউকে তোয়াক্কা করেন না বলে তিনি হুঙ্কার দিয়েছেন। তার বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, আপনার কাছে কি মনে হয়েছে এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।